আরে সোনিয়া, এক কাপ চা তো দিতে পারি, সকাল সকাল চেম্বারে যাব। সবগুলো উঠিয়েছিস কি না?
ডাক্তার সাহেব,
এ কি? আরে বাবা, বাবা, আপনার বাসায় কেন এসেছেন? আমার চেম্বারে যাবেন।
আরে চেম্বারের কথা বাদ দেন না তো, কিছু কিছু সমস্যার ক্ষেত্রে চেম্বারে যেতে হয় না, বাসাতে আসতে হয়।
আপনি হ্যাঁ হ্যাঁ
আমার ননদটা শহরে পড়াশোনা করতো, গ্রামে আসছে সাত দিন ধরে। হঠাৎ করে দেখলাম পেটে ব্যথা পাচ্ছে, তাই আপনার কাছে নিয়ে আসলাম।
আহা, পেটে ব্যথা, পেটে ব্যথা। আচ্ছা আচ্ছা, হাতটা ছাড়ো তো, ছাড়ো ছাড়ো দেখি, ছাড়ো।
ও ডাক্তার, অনেক ব্যথা করতেছে।
কোথাও কি পড়ে গিয়েছিল? মানে হোঁচট খেয়ে?
না না না, ওরকম কোনো কিছু হয় নাই।
মানে ওই যে অতিরিক্ত তেঁতুল, মানে চুকা টক জাতীয় কোনো খাবার কি বেশি করে খেয়েছে সকালে?
না, কোনো কিছু খাইনি।
না তো, আমিও তো দেখছি খেয়াল করে কোনো কিছু খাই নাই, কিন্তু হঠাৎ করে দুদিন ধরে পেটে ব্যথা, তাই মনে করলাম।
আচ্ছা, মানে ওই ভাজা পোড়া রাত্রে ওই শাক সবজি ওগুলা মানে উল্টাপাল্টা বেশি খাবার খেয়েছিল?
তাও না।
আপনার ননদের কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় না, পড়াশোনা করে।
আচ্ছা ঠিক আছে, দেখুন বাসায় যখন এনেই পড়েছেন, আমাকে আপনি বাইরে গিয়ে বসুন।
বাহিরে
হ্যাঁ, বুঝতেই তো পারছেন বিষয়টা, যদি বাসায় নিয়ে আসছেন, আমি যদি ডক্টর ভালো করে না দেখে শুনে কোনো কিছু বলি, এই যেহেতু ভাজা পোড়া খাইনি, কোনো অসুবিধা হয়নি, উচট খাইনি, তাহলে হলোটা কি? অবশ্যই কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুরুতর সমস্যা। আচ্ছা, তাহলে আমার ননদের দায়িত্বটা আপনার কাছে দিয়ে গেলাম, আপনি একটু ভালো করে চিকিৎসা করেন।
হ্যাঁ। আহা, বাঁচা মারার মালিক তো ওপরওয়ালা, চিকিৎসা করার দায়িত্ব ডক্টরের। আমি তাকে চেষ্টা করবো, আপনি একটু বাইরে গিয়ে বসুন।
ভাবি, এত কথা বলো না তো, তুমি যাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখুন দেখুন, হ্যাঁ আপনি বাইরে গিয়ে বসুন, আমি ডাকলে আপনি আসবেন। আচ্ছা এদিকে আসুন, এদিকে আসুন, একটু সোজা হয়ে যান, একটু সোজা, একটু সোজা, সোজা সোজা, না সোজা, মানে সোজা না হলে তো আমি বুঝতে পারবো না যে পেটের ভাঁজটা কোন দিকে গেল আর ব্যথার অংশটা কোথায়, উপরে না নিচে, ডানে না বামে, তাই না?
ও ডাক্তার, এই ঠিক মাঝখানে।
হ্যাঁ, মাঝখানে, এইখানে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ দেখি একটু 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 এদিকে, এদিকে, এদিকে ঘুরুন, হ্যাঁ এদিকে, হ্যাঁ আর এদিকে, এদিকে দেখি। হুম, মনে হচ্ছে ব্যথাটা এদিক থেকে এসে একেবারে এইখানে। আপনি একটু চুপ করে এখানে বসুন তো, হ্যাঁ, আমাকে দেখতে দিন। হ্যাঁ, একদম নড়বেন না কিন্তু, লজ্জার কিছু নেই, ডক্টররা সব দেখতে পারে। আপনি দেখতে দিন, একটু দেখতে দিন তো, দেখতে দিন।
আচ্ছা ঠিক আছে।
পেয়েছি।
হ্যাঁ,
হয়েছেটা কি দেখুন,
কি হয়েছে ডক্টর?
আপনাকে শুতে হবে, কিন্তু এখানে তো সম্ভব না। বলছি কি, এটা তো আমার বাসায়, আমার বেডরুমে যাবেন?
বলেন তো।
চল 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 চল। হুম, চুপচাপ থাকুন, আমাকে দেখতে দিন, বুঝতে দিন কোথা থেকে ব্যথাটা শুরু হয়েছে, কেন হয়েছে। আচ্ছা বলুন তো ডক্টর কে?
ডক্টর তো আপনি, কিন্তু দেখেন তো আপনি কি চিকিৎসা করতেছেন, আমার পেটে ব্যথা আরো বাড়তেছে।
এই তো এখন আমি আপনাকে দেখবো আর ব্যথাটাকে বুঝবো।
হুম, পেয়েছি পেয়েছি।
কি কি
ব্যথাটা এখান থেকে নয়, জলাশয়ের মুখরাধায় লাল লাল লালচে কাপড় দেখাইছে।
ডাক্তার এগুলা কি বলতাছে?
এইটা ডক্টরি ভাষায় বলে বর্জ্য বর্জ্য, আপনি বুঝবেন না। সময় মতো মেশিন স্টার্টে না দিলে যেমন জং পড়ে যায়, ঠিক তেমনি আপনার যন্ত্রাংশে এমন বজ্র জমেছে, ওটা যদি এখন ক্লিন না করে দিই, মানে পরিষ্কার না করি, তাহলে তো ক্যান্সারে আক্রান্ত হবেন।
চালু করে পরিষ্কার করেন ডাক্তার।
দেখুন, এটার জন্য আমাকে বড় একটা সুই ব্যবহার করতে হবে। সুইয়ের চোখরা মাথা দিয়ে খচ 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 খুঁচে খুঁচে সব বের করে নেব।
ডক্টর আমি কিন্তু সুই দেখে ভয় পাই, কারণ আমি যখন কলেজে পড়ি না তখন মনে করেন আমার ছোট ছোট সুই দেয়, কিন্তু আপনি কইছেন বড় সুই দিতে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই সুইটা ধারালো কম কিন্তু সোচালো বেশি। আপনি চুপচাপ শুয়ে থাকুন তো।
ডাক্তার কি ব্যাপার, আপনি কি দিলেন আমার ভিতরে?
হুম হুম, ইনজেকশন পোস্ট করলাম।
মিশন ফুস করলেন?
হ্যাঁ,
কই আমার তো আর ব্যথা করতেছে না।
করবে কি করে, ব্যথার জাম তো ছুটিয়ে দিচ্ছি। আর একটা বার শুয়ে একটু ক্যাচাটা দেখুন।